নানা সমস্যা ছিল মনে খুব, কারে দিব এই দেবভূমি, আদ্যামা স্বপ্ন দিলেন মোরে দিয়ে যাও এই শ্রীভূমি। দ্বারিকাবাবু 21 সালে মারা গেছেন। তার মারা যাবার আগে
এই বৃদ্ধাশ্রমটা পুরোই ফ্রিতে থাকা যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। আজ আমি চলে এসেছি দ্বিতীয় আদ্যাপীঠে। তবে বন্ধুরা, এই আদ্যাপীঠ কিন্তু দক্ষিণেশ্বরের পাশের আদ্যাপীঠ নয়। আমি আজকে চলে এসেছি হাওড়া ডোমজুড় আদ্যাপীঠে। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা তো তোমাদেরকে বলে দেবই, তার সাথে বলবো এই মন্দিরের ইতিহাস। এছাড়াও বলে দেবো এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা এবং বলে দেব মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয়। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। সবার প্রথমে তোমাদের বলে দিই এই আদ্যাপীঠ মন্দিরে তোমরা কিভাবে আসবে। তোমরা হাওড়া থেকে আমতাগামী যে কোনো ট্রেন ধরে ডোমজুড় স্টেশনে নামবে, তারপর সেখান থেকে অটো কিংবা টোটো ধরে 10 মিনিটের মধ্যে অনায়াসেই পৌঁছে যেতে পারো এই ডোমজুড় দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরে। বন্ধুরা, মন্দিরের ভিতর তো আমরা প্রবেশ করবই, তার আগে মন্দিরের এই বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো এত সুন্দর একটা পরিবেশ তোমাদেরকে না দেখালে মনে হবে আমি অনেক কিছু তোমাদেরকে দেখাইনি। কি সুন্দর দেখো গ্রাম্য পরিবেশ, কি সুন্দর মাঠ রয়েছে। মাঠের মধ্যে কিন্তু কাশফুল, এখন বৈশাখ মাস তবে কিন্তু কাশফুল রয়েছে, আরও অনেক কিন্তু কৃষ্ণচূড়া ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা কিন্তু রয়েছে। সবুজে ঘেরা এই গ্রাম্য পরিবেশটা কিন্তু দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। শান্ত নিরিবিলি, দেখো শুধু শোনা যাচ্ছে পাখির কূজন। আর এদিকে আবার দেখো বিশাল বড় একটা খেজুর গাছ রয়েছে, আর খেজুর গাছে কিন্তু এই একটা গাছেই কিন্তু রয়েছে খেজুর। খুব সুন্দর লাগছে দেখতে। শহরের কোলাহলে আমরা তো এই গ্রাম্য পরিবেশটাকে মিস করি, তাই আসলে পরে একটা দিন ছুটির দিন কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না, খুব ভালো লাগে। আর এই গ্রাম্য পরিবেশও কিন্তু পিচের রাস্তা রয়েছে সুন্দরভাবে, ভীষণই কিন্তু ভালো লাগছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘের একদম মূল তোরণের সামনে। আর এই তোরণের ভিতর দিয়েই কিন্তু আমাদের মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। তোরণটা কিন্তু ভীষণই সুন্দর, সাদা রঙের এবং অনেক বড়। এবং তোরণের গায়ে লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা, এই হলো মন্দিরের মেন তোরণ। আর আমি এখন এই মেন তোরণ দিয়ে ভিতরে প্রবেশ করব। তবে ভিতরে প্রবেশ করার আগে তোমাদেরকে বলে দিই এই আদ্যাপীঠ মন্দিরটা কখন খোলে কখন বন্ধ হয়। সকাল 7টার সময় খোলে, আবার 12:30টায় ঠাকুরকে ভোগ নিবেদনের পরে কিন্তু বন্ধ হয়ে যায়। আবার খোলে বিকেল 4টের সময় এবং বন্ধ হয় রাত্রি 8টার সময়। আর আমি কিন্তু আজকে বিকেল বেলাতেই এসেছি, আর এখন বাজে 4টে। তো মন্দিরের দরজা খুলে গেছে, চলো ভিতরের দিকে যাওয়া যাক। মন্দিরের ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন দ্বারকানাথ চন্দ্র মহাশয়ের একটি মূর্তি রয়েছে। ইনিই হলেন এই আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে ঢুকেই তোমরা দেখতে পারবে সুন্দর একটি বিশাল বড় শিবলিঙ্গ। দেখো, শিবরাত্রি উপলক্ষে এখানে কিন্তু বিশাল বড় করে ধুমধাম করে পুজো করা হয়। এবং সামনেই রয়েছে নন্দী মহারাজ।
এটা হলো মূল মন্দির। মন্দিরটা পুরোটাই সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, খুব সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। সাদা যেহেতু শান্তির প্রতীক, তাই শান্ত নিরিবিলি পরিবেশে এই রকম সুন্দর একটা মন্দিরে আসতে পেরে মন প্রাণ সব শান্তিতে ভরে যাচ্ছে। এবার চলো তোমাদেরকে মন্দির প্রাঙ্গণের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। মন্দির প্রাঙ্গণের চারিদিকে যেদিকেই তাকাও না কেন সবুজ গাছপালায় ভরা, আম কাঁঠাল লিচু কি নেই। মন্দিরের পিছন সাইডে রয়েছে অনেক চাষের জমি, সেখানে বিভিন্ন রকম শাক সবজি চাষ করা হচ্ছে এবং সেই শাক সবজি রান্না করেই কিন্তু মাকে প্রত্যেক দিন ভোগ দেওয়া হয়।
যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু বৃদ্ধাশ্রম হচ্ছে। আর কটা দিন পরেই কিন্তু এখানে বৃদ্ধাশ্রম শুরু হয়ে যাবে। যারা দুস্থ রয়েছে, যাদের দেখাশোনার কেউ নেই, তারাই কিন্তু এখানে এসে আশ্রয় নিতে পারবে। এখানে কোনো আশ্রমে থাকতে গেলে কোনো কিন্তু টাকা পয়সা লাগবে না। এই বৃদ্ধাশ্রমটা পুরোই ফ্রিতে থাকা যাবে।
মন্দির প্রাঙ্গণের ভিতরে রয়েছে বিশাল বড় একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর। এই পুকুরের জলে মন্দিরের যাবতীয় কাজকর্ম করা হয়ে থাকে। এবার চলো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরে ঢুকেই রয়েছে বড় একটি বিশাল নাট মন্দির। নাট মন্দিরের সামনেই রয়েছে মায়ের গর্ভগৃহ। চলো মাকে দর্শন করি এবং তোমরাও দর্শন করো। দক্ষিণেশ্বর আদ্যাপীঠে যেভাবে মা বিরাজ করেন গর্ভগৃহে, ঠিক সেই একইভাবে এখানেও মা বিরাজ করছেন গর্ভগৃহে। প্রথম বেদিতে রয়েছেন রাধা কৃষ্ণর মূর্তি, তারপর আদ্যা মা এবং নিচে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব।
এখানে এসেছি 1.5 বছর হলো।
আচ্ছা।
নিত্য মায়ের ভোগ হয় 11টার ভিতর 12টার ভিতরে মায়ের ভোগ দেওয়া হয়। সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয় 6:30টায়। প্রতিদিনই আমি করি, আমি এখানকার মূল পুরোহিত।
আচ্ছা।
এই মন্দিরের পুরো দায়িত্বটা আমার উপরে দেওয়া হয়েছে। আমার নাম মদন ব্যানার্জি।
আচ্ছা, এখানে পুজো দেওয়ার কি নিয়ম আছে?
এখানে পুজো দিয়ে আপনি তুমি নিয়ে আসবে, নিয়ে এসে আমি নামগোত্র দেবো, নামগোত্র বলবে, আমি পুজো দেবো, দক্ষিণান্ত করে দেবো।
কবেলা পুজো দেওয়া হয় এখানে?
হ্যাঁ,
কবেলা হয় মানে পুজো?
পুজো দুবেলাই হবে,
দুবেলা, মানে সকালে আর সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা।
আচ্ছা, আর ভোগের কি ব্যবস্থা আছে এখানে?
ভোগের এখানে 70 টাকা করে পার হেড লাগে।
আচ্ছা, প্রতিদিনই ভোগ প্রসাদের আছে?
প্রতিদিনই ভোগ খাওয়ানো হবে, প্রতিদিনই ভোগ হয়। তারা 70 টাকা করে পার হেড দেয়। 5 রকমের তরকারি রান্না, পায়েস ফায়েস শুক্তো ফুক্তো সব রকম রান্না হয়। খেয়ে মায়ের ভোগ খেয়ে বিশ্রাম নিয়ে তারা বাড়ি যাবে।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, ভোগ প্রসাদের জন্য কি আগে থেকে কোনো ফোন করতে হবে?
আগে যে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমার নাম্বার নিতে হবে। আমার নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে 7টার মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আর যারা ধরুন ফোন করতে, আচ্ছা, যারা ধরুন ফোন করতে পারলো না, ধরুন এমনিই আসলো মন্দিরে, হ্যাঁ,
তারা হঠাৎ যদি চলে আসে অন্তত আমাকে 7:30 8টার মধ্যে এসে পড়তে হবে।
8টার মধ্যে এসে বসলেই ভোগ প্রসাদ পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। ফোন নাম্বারটা বলে দেবেন একটু?
900798 9007987587।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দ্বারিকাবাবু 21 সালে মারা গেছেন। তার মারা যাবার আগে উনি পুরো এই সম্পত্তিটা 34 বিঘা জমি আর দক্ষিণেশ্বর আদ্যাপীঠকে, হ্যাঁ, স্থাবর অস্থাবর জমি উইদাউট এতে নিঃশর্তে দান করে গেছেন এবং সে রেজিস্ট্রি হয়ে গেছে।
দান করে গেছে। আচ্ছা
উনি চলে গেলেন, তারপর তো মারা গেলেন। তা তখন যখন উনি একটা এখানে ছিল ওই দ্বারিকানাথ চন্দ্রের, ইনি রামকৃষ্ণ আশ্রম করেছিলেন।
আচ্ছা,
রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ ঠাকুর ওখানে আছে। তখন ওই যে দেখলেন গেরুয়া পরে দেখলে, সেই মহারাজ 13-14 বছর আছে, সেই তখন থেকে ওই মহারাজকে রেখেছিল পুজো করার জন্যে রামকৃষ্ণ হয়ে।
হুম হুম। দিনের বেলায় মন্দির চত্বরটা যতটা না সুন্দর লাগে, সন্ধ্যার বেলায় কিন্তু আরো বেশি সুন্দর লাগে। দেখো কি সুন্দর লাইট জ্বলে উঠেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। চলো ভেতরটাও একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো কি সুন্দর লাইট জ্বলে উঠেছে শিব মন্দিরে। বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।